এই শুঁয়োপোকার কাজ ছিল জুতো বিক্রি করা। প্রতিদিন সকালে সে অনেক জোড়া জুতো পরে বাড়ি থেকে বেরোতো, যেন সেগুলো বিক্রি করতে পারে। একদিন সকালে সে নতুন ক্রেতাদের খুঁজতে বেরোলো। তার ইচ্ছে ছিল আজকের দিনেই সব জুতো বিক্রি করে ফেলা। হাঁটতে হাঁটতে তার দেখা হলো এক মাকড়সার সঙ্গে। শুঁয়োপোকা তাকে তার মতো করে আট জোড়া বেগুনি সুতির জুতো দেখালো, যা মাকড়সার রঙের সঙ্গে দারুণ মানিয়েছিল। মাকড়সা খুব খুশি হলো এবং সব জুতো নিয়ে নিল। বিদায় জানিয়ে শুঁয়োপোকা আবার এগোলো। ঠিক তখনই এক মশা উড়ে যাচ্ছিল, কিন্তু মাকড়সার নতুন জুতোর দিকে তাকাতে গিয়ে ভুলে মাকড়সার জালে আটকে গেল। এরপর শুঁয়োপোকার দেখা হলো এক ভৃঙ্গের সঙ্গে, যে ভোরে ভিজে মাটিতে দৌড়ের কসরত করছিল। শুঁয়োপোকা তাকে বলল যে তার সুতির জুতো ব্যবহার করা উচিত। ভৃঙ্গের কথাটা ভালো লাগলো। সে দশ জোড়া জুতো কিনে নিল এবং খুশি মনে চলে গেল। শুঁয়োপোকা থামলো না, কারণ সূর্য ডোবার আগে তাকে সব জুতো বিক্রি করতে হবে। অল্প পরেই সে এক ফড়িংকে দেখতে পেল, যে লাফানোর অনুশীলন করছিল। শুঁয়োপোকা তাকে বলল যে ইলাস্টিকের জুতো পরে নিলে লাফানো সহজ হবে। ফড়িংয়ের জুতো পরে খুব ভালো লাগলো এবং সে খুশি মনে কিনে নিল।